বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনবহুল দেশ মিশরের কিছু খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরব এবং বাংলাদেশিরা মিশরে কি কাজ করে এবং কি ব্যবসা বাণিজ্য করে তা সবই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভিডিওটি ভালো লাগবে। মিশর উত্তর আফ্রিকার একটি দেশ এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনবহুল দেশ। মিশরের ইংরাজি নাম ইজিপ্ট। মিশরের বর্তমান আয়তন 10,10,490 বর্গ কিলোমিটার। মিশরের রাজধানীর নাম কায়রো, আরবিতে বলা হয় কায়রা। এই কায়রো শহর পৃথিবীর সবচেয়ে বড় শহর। মিশর মূলত একটি আরবি ভাষাভাষীর দেশ। মিশরের জাতীয় ভাষা আরবি। মিশরের মুদ্রার নাম ইজিপশিয়ান পাউন্ড, যার আরবি নাম গিনি বা ফুলুস। মিশরের বর্তমান জনসংখ্যা প্রায় 125 মিলিয়ন। মিশরের জাতীয় খাবার রুটি এবং মাছ, সাথে এদের বিভিন্ন সালাদ থাকে। মিশরীরা ভাত খুব কম খায়। মিশরীরা অল্প মূল্যে সরকারিভাবে রুটি পেয়ে থাকে। মিশর মূলত সুন্নি প্রধান একটি মুসলিম দেশ। মিশরের 90% মানুষ মুসলিম, বাকি সব খ্রিস্টান। তবে হাতে গোনা অল্প কয়েক হাজার মিশরে ইহুদি আছে। মিশরের সাথে চারটি দেশের সীমান্ত আছে। তার মধ্যে পশ্চিমে আছে লিবিয়া, দক্ষিণে আছে সুদান, পূর্ব এবং উত্তরে আছে পৃথিবীর সবচেয়ে বিতর্কিত দেশ ইসরায়েল এবং ফিলিস্তিনের গাজা সীমান্ত। মিশরের সাথে সরাসরি সংযোগ আছে দুটি সাগরের, ভূমধ্য সাগর এবং লোহিত সাগর। মিশরের বিশাল একটি অংশ জুড়েই আছে ভূমধ্য সাগর। তাছাড়াও আরও বেশ কয়েকটি সাগরের সংযোগ আছে বিভিন্নভাবে। সামরিকভাবে মিশর বর্তমানে পৃথিবীর 15তম সামরিক শক্তিশালী একটি দেশ। বিশেষ করে তাদের সৈন্য সংখ্যা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড়। মিশর গভর্নমেন্টের একটি নিয়ম আছে, আপনার যদি একাধিক সন্তান থাকে সবাইকে আর্মি ট্রেনিং নিতে হবে। মিশরের বর্তমান প্রেসিডেন্ট হলো আব্দুল ফাত্তাহ আল সিসি। মিশরের সবচেয়ে জনপ্রিয় মানুষ লিভারপুলের প্রাণভোমরা মোহাম্মদ সালাহ। মোহাম্মদ সালাহ মিশরের গর্বিত নাগরিক। মিশরের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ক্যারাম বোর্ড এবং ফুটবল। মিশরীরা ক্যারাম বোর্ড খেলতে অনেক পছন্দ করেন। মিশরীরা প্রচুর পরিমাণে ধূমপান করে এবং চা খায়। আমার ধারণা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ধূমপান করে এই মিশরীরা। আমাকে যেহেতু আল্লাহ পাক পৃথিবীর বেশ কয়েকটি দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছেন, আমার নিজ অভিজ্ঞতা থেকে মনে হলো পৃথিবীর সবচেয়ে বেশি ধূমপান করে এই মিশরীরা এবং প্রচুর পরিমাণে এরা চা পান করে।
মিশরের 60% মানুষ গ্রামে বাস করে এবং 40% মানুষ শহরে বাস করে। মিশরের ছেলেমেয়েরা প্রচুর পরিমাণে অ্যান্ড্রয়েড ফোনে আসক্ত, বিশেষ করে ইন্টারনেটে এরা খুবই আসক্ত। মিশরের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আসক্ত। মিশর একটি বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ। এই দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতির কোনো অভাব নাই। আমার মিশরের 11 বছরের দীর্ঘ প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, মিশরের মানুষের অহংকার খুব কম। আপনি যদি একটু আরবি ভাষা জানেন তাহলে তারা সহজে আপনার সাথে মিশে যাবে। মিশরে ছেলে মেয়েদের বিয়েগুলিতে দেখা যায় ছেলে মেয়ের বাপ সহ তরুণ তরুণী, যুবক সবাই আনন্দ ফুর্তি করে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আংটি প্রথা, আমরা যে বিয়ের আগে আংটি পরাই, এই আংটি প্রথাটা চালু হয়েছে মিশর থেকে। মিশরই পৃথিবীতে সর্বপ্রথম আংটি প্রথাটা চালু করেছে। বিয়ের আগে মেয়েদের আংটি পরানো হয়, এটাকে মিশরে বলা হয় খুতুবা। বাংলাদেশে যেমন আমরা ছেলেরা বেশিরভাগই বিয়ের মধ্যে মেয়ে পক্ষ থেকে যৌতুক নিয়ে থাকি, কিন্তু মিশরে তার উল্টো। মিশরে বিয়ে করতে হলে আপনাদের মেয়েদের নামে বাড়ি করে দিতে হবে, তার মানে উল্টা মেয়েদের পুন দিতে হয়। ক্যালেন্ডার, আমরা যে বর্তমানে মাস, দিন, তারিখ গণনা করি, এই ক্যালেন্ডার পৃথিবীতে সর্বপ্রথম আবিষ্কার করেছেন মিশরীরা। মিশর থেকেই মূলত দিন, তারিখ, মাস এবং বছরের গণনা শুরু হয়। কালি বা লেখনী, কাগজ, পারফিউম, পৃথিবীতে এগুলিও সর্বপ্রথম এই মিশরীদের মাধ্যমেই আত্মপ্রকাশ ঘটেছে। আমার মনে হয় ধূমপান এবং চার মতো পৃথিবীতে সবচেয়ে বেশি পারফিউম ব্যবহার করে এই মিশরি মানুষ। মিশরে আমরা যারা বাংলাদেশিরা আছি তাদের 99.9% মানুষ আমরা গার্মেন্টস সেক্টরে কর্মরত এবং মিশরে বেশ কিছু ছোটো বড় ব্যবসায়ী আছে যারা গার্মেন্টস সেক্টরে বিনিয়োগ করেছেন। গার্মেন্টস সেক্টরে ব্যবসা করে এই দেশে অনেক ভালো ছিলেন বাংলাদেশি ব্যবসায়ীরা, কিন্তু করোনার পরে এদেশের ডলারের বিপরীতে পাউন্ডের মান কমে যাওয়ার কারণে বর্তমানে বাংলাদেশের ব্যবসায়ীরা খুব একটা ভালো নেই। মিশরের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান উৎস হলো এই দেশের কৃষি খাত। এদেশে প্রচুর পরিমাণে ফলমূল এবং শাকসবজি হয়ে থাকে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ হলো এই মিশর এবং পৃথিবীর 6 নাম্বার সবজি উৎপাদনকারী দেশ হলো এই মিশর। বৈদেশিক মুদ্রা অর্জনের আরেকটি অন্যতম খাত হলো ট্যুরিজম এবং প্রবাসী আয়।
মিশরের প্রায় 1 কোটি মানুষ প্রবাসে থাকে, বিশেষ করে মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে এরা বড় বড় পোস্টে চাকরি করে। বিশেষ করে মিশরীরা কর্মদক্ষতায় বাংলাদেশিদের থেকে অনেক এগিয়ে। পৃথিবীতে রেমিটেন্স আয়ের দিক থেকে আমরা বাংলাদেশ আছি 13 নম্বরে এবং মিশর আছে 6 নম্বরে। মিশরের বৈদেশিক মুদ্রা অর্জনের আরেকটি বড় খাত হলো মিশরের ট্যুরিজম। মিশরে প্রচুর পরিমাণে বিভিন্ন দেশের ট্যুরিস্ট বেড়াতে আসে, কিন্তু মিশরের আশেপাশে বেশ কয়েকটি দেশে যুদ্ধ থাকার কারণে বর্তমানে মিশরে খুব একটা ট্যুরিস্ট আসে না। এ কারণে মিশরের ট্যুরিজম খাতটা বৈদেশিক মুদ্রা আয়ের দিক থেকে অনেকটা মন্থর হয়ে গেছে। ভিডিওর শেষ প্রান্তে এসে বলবো, মিশর একটি মানবতাশীল দেশ। মিশর মধ্যপ্রাচ্যের সবচেয়ে মানবতাশীল দেশ। মিশরের আশেপাশে যুদ্ধরত প্রায় 1 কোটি মানুষ মিশরে প্রাণের ভয়ে পালিয়ে এসে এখানে বসবাস করতেছে। মিশর সরকার তাদের কখনো তাড়ায় না। মিশরের জনসাধারণও অনেক ভালো, তবে ভালো মন্দ মিলে দুনিয়া। মিশরের জনগণের প্রতি আমার পক্ষ থেকে এবং আমার বাংলাদেশের পক্ষ থেকে রইল অবিরাম ভালোবাসা। আর মিশরে যদি আপনারা কেউ কাজের সন্ধানে আসতে চান, তাহলে একমাত্র গার্মেন্টসের অপারেটরের যদি ভালো কাজ জানেন তাহলেই মিশর আসবেন, তাছাড়া মিশরে কেউ আসবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।